বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এই ইউটিউবে আমার লং ভিডিও এই প্রথম, এটা আমি নতুন চ্যানেল খুলছি আপনাদের মাঝে, তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের আলোচনা হবে test match, I C C test final match, সাউথ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়া। আসলে সাউথ আফ্রিকার আর উনসত্তর রান হলে তারা ফাইনাল ম্যাচটা জিতে যাবে। তো সেই ম্যাচটা অনুষ্ঠিত প্রায় শেষের দিকে, আজকে তিন দিন ধরে চলতেছে। তো কে জিততে পারে আসলে এখনও দেখার বিষয়, যেহেতু উনসত্তর রান লাগতেছে প্রায় একটা টেস্টের মধ্যে, এটা একটা বিগ রান। তো আসলে অস্ট্রেলিয়া অনেকবার জিতেছে, সাউথ আফ্রিকাও আসলে দেখা যাচ্ছে বেশিরভাগ, কিন্তু যেহেতু এখন সাউথ আফ্রিকার দুই উইকেট গিয়েছে, সাউথ আফ্রিকার প্লাস পয়েন্ট জিতার অনেক চান্স। তো আপনারা মতামত জানাবেন যে কে জিতবে। সাউথ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়ার ম্যাচটা আসলে আমরা মনে করেছিলাম, তারপরেও কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছে খেলাটা। প্রথম রাউন্ডে কিন্তু আপনার অস্ট্রেলিয়াকে দুইশো বারো রানে অল আউট করছে এবং সাউথ আফ্রিকারে অস্ট্রেলিয়া আউট করছে একশো আটত্রিশ রান অল আউট। এখন দ্বিতীয় রাউন্ড অস্ট্রেলিয়া ব্যাটিং করছে ব্যাটিং করছে টার্গেট। তো খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছে, তারপরও অনেক ধরনের দেখা যাচ্ছে। তো আপনারা মতামত জানাবেন। অনেক দিন পর আসলে আবার এদিকে আসলে দেখা যাচ্ছে যে এশিয়া কাপও চলে আসছে, হয়তো জুলাই মাসে বা তো কখন হয় আসলে বলা যায় না। এই নতুন চ্যানেলটা এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, আপনারা একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এটা বেশিরভাগ খেলার ভিডিও দিব আমি, রিল ভিডিও, লং ভিডিও খেলার মাধ্যমে দিব ইনশাল্লাহ। আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আসার চেষ্টা করব, সবাই একটু সাপোর্ট করবেন। আমরা আসলে আমি ফেসবুক অনেক দিন ধরে কাজ করার পর ইউটিউবে দেখতেছি একটা যে আমি ইউটিউব চ্যানেল খুলি, আমার দুইটা আছে বর্তমানে ইউটিউব চ্যানেল কাজ করতেছি। ইনশাল্লাহ যে কোনো একটা যদি আমার সাকসেস হয় আমি ইনশাল্লাহ ওটাতে আমি কাজ করব। তো সবাই একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি ভালো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। কারণ আসলে এই প্ল্যাটফর্মে আসলে ফেসবুক প্ল্যাটফর্মে আগের মতন আসলে ইনকাম দিচ্ছে না, তার কারণে আসলে ইউটিউবে আসা। তো ইনশাল্লাহ আপনারা, আমি মনে করি ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন। তো আমি এই পর্যন্ত আসলে দেখি কে জিতে। আমি এটা এই চ্যানেলটা আসলে বেশিরভাগ এই ইউটিউব চ্যানেলে আমি বেশিরভাগ খেলার গেট আপ করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমি আমার এই ইউটিউব চ্যানেলে আমার লং ভিডিও এই ফার্স্ট আমি একটা রিল একটা ছেড়েছি। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।